আজকে একটা অন্যরকম ছুটির দিন কাটালাম। যারা বাবাকে সচরাচর এভাবে কাছে পাই না আমরা, তো খুব ভালো লাগছে। আসলে ঘুরতে বের হলে সবারই ভালো লাগে, আজকের ভালো লাগাটা একটু বেশি স্পেশাল, খুব ভালো লাগছে। এই দেখুন আমরা কোথায় এসেছি, এটা হচ্ছে আমাদের মানিকগঞ্জ জেলার বঙ্গবন্ধু চত্বর। এখানে এসেছিলাম যারার জন্য। ওই যে যারা ঘুরে ঘুরে দেখছে, ভালো লাগছে খুব। এখানে রঙিন মাছ ছেড়েছে পানিতে, দেখা যাচ্ছে কিনা জানি না, চমৎকার মাছ। আর ওই যে একটা সাপ সাঁতার কাটছে পানিতে, এই যে সাপ, জানি না এটা রাসেল ভাইপার কিনা, কিন্তু হলুদ ডোরা কাটা সাপটা দেখতে আবার কেমন যেন লাগছে। ওরা সাঁতার কেটে এদিকে আসছে, ভয়ঙ্কর লাগছে। যারা বাবা বলো তো এটা কি সাপ বলো?
রাসেল, রাসেল, আমার অনেক ছাত্র আছে রাসেল।
বঙ্গবন্ধু চত্বরে রাসেল ভাইপার সাপ। ও সাপটা লুকিয়ে গেছে এখানে ঘাসের মধ্যে, সম্ভবত বৃষ্টি হতে পারে, এই জন্য আমরা।